Hello viewers, welcome to Vai-Vai electric.
আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি ড্রিল মেশিন। আপনাদের সামনে যেটা রয়েছে সেটারই আজকে কাজ করা হবে। এটার মূলত ইলেকট্রিক্যাল সাইডে কোনো প্রবলেম নাই, তারপর আমরা মিটার দ্বারা এটা পরিমাপ করে নেব। এটার মূল সমস্যাটাই হচ্ছে এটার মেকানিক্যাল সাইডে এটা যে সমস্ত বিটের মাধ্যমে এটা সেটি করা হয় সেই বিটটি আটকে গিয়েছে, মানে বিট কোনো যে কোনোভাবে প্রেসারে পড়ে বিটটি ভেঙে গিয়েছে এবং ভিতরে আটকে গিয়েছে, যার জন্য নতুন বিট আর ইনস্টল করা যাচ্ছে না। তাই এটির বিটটি রিমুভ করতে হবে, যে জন্য এটার মেকানিক্যাল সাইড খোলা আবশ্যক। আমরা যেহেতু এটি মিটার দ্বারা পরিমাপ করব, তাই আমরা প্রথমে একটি মিটার নিয়ে নিব এবং মিটারের নবটি আমরা অবশ্যই রেজিস্ট্যান্স মোডে সিলেক্ট করব। এখন মিটারটা রেজিস্ট্যান্স মোডে সিলেক্ট করার পর আমাদের মেন কাজটি হচ্ছে যে মিটারের যে দুটি টার্মিনাল রয়েছে, মানে যে দুটি প্রান্ত রয়েছে, সেটাকে আমরা ড্রিল মেশিনের যে প্লাগ আছে প্লাগের সাথে সংযুক্ত করব। সংযুক্ত করার পর আমরা মূলত একটা রিডিং পাবো। যদি আমাদের মেশিনটা ঠিক থাকে একটা রিডিং পাবো, আর যদি আমাদের রিডিংটা না পাই সেক্ষেত্রে মেশিনটায় আমরা ধরে নেব সমস্যা। যে কোনো সাইডে সমস্যা থাকতে পারে, হতে পারে সেটা সুইচ বা কার্বন রোটার বা স্টেট আর্মেচার, যেটা স্টেটর যেটা আছে স্টেটরও প্রবলেম হতে পারে। যেমন এখানে আমরা লাগানোর পর সুইচ যখন ক্লিক করব তখন দেখেন আমরা একটা রিডিং পাচ্ছি, তার মানে এটা তার, switch, carbon, rotor, stator everything ঠিক আছে। তার মানে আমরা ধরে নিতে পারি এটা ইলেকট্রিক্যাল সম্পূর্ণ সাইটই ওকে। তারপরেও আমরা শিওর হওয়ার জন্য এটাকে ইলেকট্রিক্যাল সাপ্লাইয়ের সাথে মানে পাওয়ারের সাথে সংযুক্ত করে চেক করে নিব। যেমন এখানে আমরা সকেটের সাথে এটা কানেক্ট করে নিচ্ছি, যেখানে আমার দুশো বিশ ভোল্ট আছে সে জায়গায় কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করার পর আমরা মূলত আমরা রেগুলারলি যেভাবে চালাই সুইচ ক্লিক করবো। সুইচ ক্লিক করে চালানোর পর এটা চলতেছে। আমরা এটা দুইটা মোডে চালাবো, একটা হচ্ছে এটা হচ্ছে ড্রিল মেশিন মোড, আর একটা হচ্ছে হ্যামারিং মোড। আমরা হ্যামারিং মোডও চালালাম, আমাদের দোনো মোডই ঠিক আছে। তো আমরা এখন হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা ইলেকট্রিক্যাল সম্পূর্ণ সাইড ঠিক আছে এবং এটা থেকে কোনো ব্যাড সাউন্ডও দিচ্ছে না, তার মানে এটা মেকানিক্যালি কোনো প্রবলেম নাই, জাস্ট বিটটা খুলতে হবে। আপনারা এখন দেখতেই পারবেন যে ওখানে একটি আমরা বিট দেখতে পারছি, এই বিটটাই মূলত আমাদের খুলতে হবে। এই বিটটার জন্যই আমাদের সমস্ত কিছু করা। সো এটা খোলার জন্য আমরা একটা প্রথমে ফ্ল্যাট ড্রাইভার নিয়ে নেবো। এটা সামনের যে মুখটা রয়েছে সেটাকে আমরা জাস্ট একটু চাপ দিলে সেটা খুলে যাবে।
এখন আমাদের এটার পর এটার উপরে দেখেন একটি সার্ক্লিপ রয়েছে, এই সার্ক্লিপটা আউট করে নিতে হবে, তাহলে এটা সামনের পার্টটা খুলে চলে আসবে। এবং এই সার্ক্লিপটা আউট করার জন্য আমাদের একটু হ্যামার দিয়ে বাড়ি দিতে হবে। বাড়ি দিলে এই যে পার্টসটা রয়েছে উপরে যে লক, এটা একটু নিচে যাবে, যার ফলে সার্ক্লিপটা খুলে আনতে সুবিধা হবে। তারপর আমরা যথারীতিতে সার্ক্লিপ প্লাস দিয়ে এটাকে টান দিলে এটা চলে আসবে। যেহেতু আমরা এটা লকগুলো নিচে বাড়ি দিয়েছিলাম, তার জন্য উপরে একটু বাড়ি দিয়ে এটা দিলেই খুলে যাবে। দেখতে পাচ্ছেন খুলে গিয়েছে। এবং এটা থেকে আমাদের খেয়াল রাখতে হবে কয়েকটা বল আছে, এগুলো যাতে না হারায়। এবং দেখেন সার্কিট এই লকটা কিন্তু এইভাবে ছিল, এই এটা মনে রাখতে হবে একটু। এবং স্প্রিংটা বের করার পরে দেখেন একটা বল পড়ে গিয়েছে, এরকম দুইটা বল থাকবে এই জায়গায়। এই দুইটা বল অবশ্যই লাগিয়ে দিতে হবে, নয়তো কিন্তু আমাদের বিটটা যে রয়েছে বিটটা কিন্তু লক হয়ে লাগবে না, বিটটা খুলে এসে পড়বে। তো এই দুটো বল আমাদের স্টোর করে রাখতে হবে যাতে আমরা পরবর্তীতে এটা আবার লাগাতে পারি। এখন আমাদের এই সাইডের যে গিয়ার শিফট করি যে লকটা রয়েছে সেটা আমাদের খুলে নিতে হবে, কারণ এটা কিন্তু ভিতরে আমাদের যে গিয়ার মেকানিক্যাল ফাংশনটা রয়েছে সেটার সাথে লাগানো আছে। এটা না খুললে কিন্তু মেকানিক্যাল পার্টটা খুলবে না। এখন আমরা ভিডিওটা ঠিক যেভাবে দেখতেছি সেভাবে একটি বাড়ি দিলে এটা খুলে যাবে এবং আমাদের এটি খুলে নিতে হবে।
এখন আমরা ভিতরে দেখতে পাচ্ছি যে একটি অয়েল সিল আছে, এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে অয়েল সিলটা ঠিক আছে কিনা। এবং এই ব্যারিংটা কিন্তু এই ভিতরেই হাউস আছে, হাউসে বসেছিল। এখন আমাদের এই ব্যারিং এর উপরে আরো একটি সার্ক্লিপ রয়েছে, যেটা খোলা একটু ঝামেলা, একা একা একটু কষ্ট হয়। সো আমাদের এই সার্ক্লিপটাও খুলে নিতে হবে। এই সার্ক্লিপটা খোলার পরে মূলত ব্যারিংটি বের হবে। তাই সার্ক্লিপটি খোলার জন্য আমরা এই আমার হাতে যে শেপের সার্ক্লিপ প্লাসটা দেখতেছেন, সার্ক্লিপ ওপেনার, সেটা ইউজ করতে হবে, কারণ সোজাটা ইউজ করলে একটু ডিফিকাল্ট হয়, একটু কষ্ট হয়। এখন আমাদের এই ব্যারিংটিকে হ্যামারের সাহায্যে খুলে নিতে হবে। অবশ্যই দেখতে হবে ব্যারিংয়ের নিচেও তিনটি ছোট ছোট বল রয়েছে, যাতে সেগুলো হারিয়ে না যায়, কারণ পরবর্তী ফিটিংয়ের টাইমে কিন্তু এগুলো আবার দিয়ে নিতে হবে। আমাদের এই সম্পূর্ণটুকুর ভিতরে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে যে আমরা যে এই ব্যারিংটা রিমুভ করলাম, ব্যারিং থেকে তিনটা বল বের করে নিলাম, এবং তারপর যখন আমরা এই ব্যারিংটি খুলবো তখন এটার ভিতরেও কিন্তু আমরা বল পাবো। এই দেখেন, যেরকম এখান থেকে আমরা তিনটা পাবো। এখন যখন আমরা এটার ভিতরের পার্টটাকে দেখেন, যেরকম আমি বের করতেছি ভিডিওতে, এটা বের করার পর কিন্তু এখানেও আমাদের তিনটা বল রয়েছে, কারণ এটার ভিতরে একটি ছোট্ট স্ট্যান্ডের মতো একটা জিনিস আছে, যেটাই মূলত আমাদের বুকটাকে বাড়ি দেয়। এই দেখছেন একটি, দুটি এন্ড তিনটি। এই তিনটাকে আমাদের রেখে দিতে হবে এবং রাখার পর একটি ফ্ল্যাট ড্রাইভার বা যে কোনো একটি কিছুর মাধ্যমে একটু ওই যেগুলোতে বলগুলো ছিল সেগুলোতে একটু নাড়াচাড়া দিলেই উপর দিয়ে আমাদের পিস্টনটা চলে আসবে এবং আমরা পিস্টনটাকে বের করে নিব।
বেশ, আমাদের এখন এটার ভিতরে যে ইন্টারনাল পার্টগুলো ছিল সেগুলো আমরা সব খুলে ফেলেছি। আমরা এখানে একটু বাড়ি দিলেই আমাদের সামনের যে ভাঙা বিটের অংশটুকু এটা চলে আসবে। এই যে আমাদের বিটের অংশটুকু চলে এসেছে, এটার জন্য আমাদের এই সম্পূর্ণটুকু খোলা। এখন আমাদের একটু মনোযোগ দিয়ে এটা দেখতে হবে এবং একটি র্যাতের মাধ্যমে এটার ভেতরে যে লকগুলো রয়েছে সেগুলোকে একটু ঘষে নিতে হবে। ভিডিওতে দেখানো হবে ঠিক সেরকমভাবে আপনারা একটু ঘষে নিন, সেই ক্ষেত্রে পরবর্তীতে ফিটিং করার টাইমে, বিট ইনস্টল করার টাইমে একটু সুবিধা হয়। এখন আমরা যে এটাকে যেভাবে ওপেন করেছি ঠিক সেভাবে ইনস্টল করতে হবে। যেরকম প্রথমে স্প্রিং দিয়ে দিতে হবে, তারপর উপরে বল দিয়ে নিতে হবে এবং ব্যারিংটাকে ইনস্টল করতে হবে। এবং ব্যারিং ইনস্টল করার পর আমাদের যে ব্যারিংয়ের উপরে সার্ক্লিপটা রয়েছিল সেই সার্ক্লিপটাও দিয়ে নিতে হবে। এবং এখানে জিনিস খেয়াল করে আমরা কিন্তু একটা প্লাস্টিক খুলছিলাম, সেই প্লাস্টিকটাও কিন্তু লাগিয়ে দিতে হবে। সবকিছু যেরকম খুলছি সেরকমই ঠিক ইনস্টল করতে হবে, তাহলে পারফেক্টলি এক চান্সে এটা ইনস্টল হয়ে যাবে। এটা ইনস্টল করার টাইমে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু এটা এটার ভিতরে ঘর্ষণ সৃষ্টি করে, তো এটার উপরে যে সিলগুলো রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে হিট হয়ে। তাই আমাদের এটাতে গ্রিজ বা মোবিল জাতীয় কিছু, জাতীয় না গ্রিজ বা মোবিলই ইউজ করতে হবে, নয়তো আফটার টেন মিনিট এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, উপরে যে সিলগুলো থাকে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমাদের এগুলো দিয়ে নিয়ে তারপর আমাদের এই যে বলগুলো আমরা রেখে দিয়েছিলাম এগুলো কিন্তু দুইটা সাইজ আছে এখানে, তিনটি হচ্ছে মিডিয়াম সাইজ একদম ছোট, তার দুটি হচ্ছে বড়, আর দুটি সেম, মানে মোট পাঁচটা বল বড় আছে এবং তিনটা ছোট। এই ছোটগুলো আমাদের ফার্স্টে দিয়ে এটাকে ইনস্টল করে নিতে হবে এবং এই যে বিট পয়েন্টগুলো দেখতেছেন এগুলো সোজাসুজি করে নিতে হবে। এখন এটার উপর আমরা বল দিয়ে ব্যারিংটা ইনস্টল করে নিব এবং ব্যারিং ইনস্টল করার পর আমরা এখানে যে ব্যারিং এর উপরে সার্ক্লিপ ছিল সেই সার্ক্লিপটাও দিয়ে নিব।
এবং এখন আমাদের যে সার্ক্লিপটা রয়েছিল একদম উপরে, যেটা আমরা সর্বপ্রথম ই করেছিলাম, সেটাকে একটু পাশ দিয়ে চাপ দিয়ে নিতে হবে, কারণ এটা খোলার টাইম একটু বড় হয়ে গিয়েছিল। এখানে এটাকে আমরা সার্ক্লিপ প্লাসের মাধ্যমে আবার পূর্বের স্থানে লাগিয়ে দিব। আমার হাতে এখন আপনারা যেটা দেখতেছেন সেটি হচ্ছে এটার ভিতরে যে পিস্টন যেটাতে হিট করে, এটা মূলত একটি হ্যামারের মতো কাজ করে ভিতরে। সো এটাকে আমাদের অবশ্যই খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এবং এটার উপরেও কিন্তু একটি সিল রয়েছে, সে জায়গায় আমাদের সিল ওয়ারিং রয়েছে আর কি, সেটার উপরে আমাদের গ্রিজ দিয়ে নিতে হবে অ্যান্ড আমাদের পিস্টনেও গ্রিজ দিয়ে নিতে হবে। এবং এই দুটোর মাঝখানে আমরা সামান্য পরিমাণ মোবিল দিয়ে নিব, যার জন্য এটা খুব কমফোর্টলি ভিতরে মুভিং করতে পারবে।
এবং এরপর আমরা অবশ্যই যে এটার উপরে আমাদের একটু গ্রিজ দিয়ে নিতে হবে পিনিয়ামগুলোতে। পিনিয়ামগুলোতে আমরা গ্রিজ দিয়ে নিব। তারপর আমরা যেরকম নাট বোল্ট ছিল সেরকম নাট বোল্ট দিয়ে ফিটিং করে নিব। এবং উপর থেকে যে গিয়ার সুইচের জন্য একটি লক ছিল, মোড সুইচের জন্য এই লকটিও আমরা লাগিয়ে নিব। তো আমাদের মেশিন ফিটিং করা শেষ। এখন আমরা এটা পাওয়ার দিয়ে জাস্ট চেক করব। সো আমরা পাওয়ার দিচ্ছি, যেমন এটা আমাদের ঠিকঠাক মতোই ঘুরতেছে, কোনো ঝামেলা ছাড়া। আমরা কাজে কোনো ভুল করিনি, যার বিধায় এটা আমাদের খুব সুন্দরভাবে ফিটিং হয়েছে। এখন আমরা গিয়ারটা সুইচ করেও দেখে নিব যে আমাদের যে হ্যামারিং সাইডটা আছে, হ্যামারিং সাইডটা ঠিক আছে কিনা। এই জন্য আমরা গিয়ারটা সুইচ করে নিলাম। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হ্যামারিং সাইডটাও ঠিক আছে। এবার আমরা একটা বিট লাগিয়ে চেক করে নিব। বিট লাগিয়ে আমাদের একদম প্রপারলি চেক করে তারপরে আমরা এটাকে ধরতে পারি যে এটা ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে পারেন এবং আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখতে পারেন এবং সকল প্রকার আপডেট পেতে বেল আইকন ক্লিক করতে পারেন এবং আপনার মূল্যবান কমেন্টটি কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন।